নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের গল্পের সুরে চ্যানেলে নতুন নতুন কিছু গল্পের সাথে আমি স্নেহময় আমাদের প্রথম এবং নতুন গল্প নিয়ে আমরা চলে এসেছি আমাদের গল্পের সুরে চ্যানেলে আশা করব আপনাদের ভালো লাগবে আমাদের এই নতুন প্রচেষ্টা আর পাশে থাকবেন সঙ্গে থাকবেন আজকের গল্পে গল্পের সূত্রধর আমি স্নেহময় এবং গল্প পাঠে স্নেহা ও আমি শুরু হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় রচিত একটি প্রেমের গল্প ভয় তোমাকে তো আমি বললাম আমার খুব দরকারি একটা কাজ ছিল আর থাকতে পারবো না জন্যই হঠাৎ তাড়াহুড়ো করে চলে এলাম আসলে কিন্তু আমার কোনো কাজই ছিল না দেখো না তোমার কাছ থেকে ফিরে এসেই বাড়িতে এখন তোমাকে এই চিঠিটা লিখতে বসেছি কেন যে চলে এলাম আসল কারণটা বলবো রাগ করবে না আসলে আমার খুব ভয় করছিল। এই পর্যন্ত পড়ে শান্ত এমন রেগে গেল যে চিঠিটা দলা পাকিয়ে ছড়ে ফেলল মাটিতে সব সময় খালি ভয় আর ভয় এই ভয়ের জ্বালায় আর পারা যাবে না ওরা কি চুরি ডাকাতে কিংবা মানুষ খুন করেছে যে সব সময় ভয় পেতে হবে যেদিনকার কথা লিখেছে স্নিগ্ধা সেদিন ওর সঙ্গে দেখা হয়েছিল ন্যাশনাল লাইব্রেরিতে সকাল এগারোটার সময় সেই সময় চেনাশোনা অন্য কারোর সঙ্গে দেখা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না অফিস পালিয়ে আসতে হয়েছিল শান্তনুকে অফিসেরই কাজ নিয়ে ডাল যাবার বদলে চলে এসেছিল আলিপুরে কলকাতা শহরের যে কোনো জায়গায় দেখা করতে ভয় পায় স্নিগ্ধা সারা কলকাতাতেই নাকি ওর আত্মীয় স্বজন ছড়ানো সেই সব আত্মীয়রা ধারালো চোখ নিয়ে সব সময় পথে পথে ঘুরে বেড়াচ্ছে স্নিগ্ধাকে দেখে ফেলার জন্য স্নিগ্ধার বাড়িতে ফোন করার উপায় নেই চিঠি লেখারও উপায় নেই বাইরে দেখা করতে গেলে তো প্রায় একটা পঞ্চবার্ষিক পরিকল্পনা করতে হয় স্নিগ্ধা চিঠি লেখে প্রত্যেক চিঠিতেই সে আকুতি জানায় কখন শান্তনুকে দেখবে শান্তনুকে সে প্রত্যেক দিন দেখতে চায় অথচ দেখাও করতে পারে এ তো মহামুশকিল একসঙ্গে সিনেমায় যাওয়ার উপায় নেই কোনো প্রকাশ্য জায়গায় পাশাপাশি বেড়াবার তো প্রশ্নই ওঠে না একটা মাত্র জায়গা আছে মিউজিয়াম যেখানে কলকাতার বাঙালিরা সাধারণত যায় না কিন্তু সেখানেও যাওয়া চলে না বারবার স্নিগ্ধার ধারণা দারোয়ান চাপরাশিরা তাকে চিনে ফেলেছে চিনে ফেললেই বা যে কী বিপদ তা বোঝে না সন্তনু চিনুক না তারা তো মিউজিয়ামে কিছু চুরি করতে যাচ্ছে না আর একটা জায়গা আছে ন্যাশনাল লাইব্রেরি এখানে স্নিগ্ধাকে মাঝে মাঝে বই নিতে আসতে হয় বাড়ির অনুভূতি আছে তাও স্নিগ্ধা আসবে সকালের দিকে বিকালে বা সন্ধ্যাবেলা এখানে অনেক ভিড় হয়ে যায় তাদের মধ্যে চেনাশোনা কেউ কেউ তো থাকতেই পারে অফিসের দিন সকাল সকাল আসতে গেলে শান্তনুকে যে কি অসুবিধায় পড়তে হয় তা সে শুধু নিজেই জানে মুশকিল বাজিয়েছেন স্নিগ্ধার বাবা ভদ্রলোক বেশ ভালো মানুষ অর্থনীতির অধ্যাপক বেশ সুরসী কিন্তু তিনি হঠাৎ ইরানে ভিজিটিং প্রফেসরের চাকরি নিয়ে চলে গেছেন এক বছরের জন্য উফ সে এক বছরটা কি অসম্ভব লম্বা স্নিগ্ধার বাবাকে এখনও কথাটা জানানোই হয়নি স্নিগ্ধা চিঠি লিখে বাবাকে জানাতে চায় না বাবা ভাববেন তিনি নেই বলে মেয়ে প্রেম করে বেড়াচ্ছে শান্তনুকে চোখে না দেখে বাবা বুঝবেন কি করে যে কোন রকম ছেলে সে বাবা ফিরে এলে সে বাবাকে নিজের মুখে বলবে এই জন্য মাকেও কিছু জানতে দিচ্ছে না কারণ মা বাবাকে ইরান থেকে তো শুধু শুধু হঠাৎ চলে আসা যায় না বাবা যদি চিঠি পেয়ে চলে আসেন সেটা খুবই লজ্জার ব্যাপার হবে শান্তনু অবশ্য এক বছর অপেক্ষা করতে রাজি আছে কি আসে যায় এক বছরে কিন্তু তা বলে কি এক বছর মুখ দেখা দেখিও বন্ধ থাকবে স্নেগতার যুক্তি হচ্ছে যদি কোনো রকমের কোনো আত্মীয় স্বজন একবারও স্নেহতাকে শান্তনুর সঙ্গে ঘুরতে দেখে তাহলেই তারা কথাটা মায়ের কানে তুলবে মা অমনি বাবাকে চিঠি লিখবেন বাবা অত দূরে বসে দুঃখ পাবেন বাবাকে সে দারুণ ভালোবাসে স্নেহা শান্তনু ঠাট্টা করে তোমার আত্মীয় স্বজনদের কি আর খেয়ে দিয়ে কাজ নেই যে তোমার পাশে কোনো ছেলেকে হাঁটতে দেখলেই অমনি তোমার মায়ের কাছে নালিশ করতে যাবেন কথায় কথায় বলে দেয় কেউ বলুক না তোমার মাকে তুমি বুঝিয়ে বলবে আমার করে লজ্জা আর ভয় এই দুটো যেন ভালোবাসার প্রধান সত্য সবসময় দুজন তৃষ্ণার্থ হয়ে থাকে একটু দেখা করার জন্য কাছাকাছি বসে একটু কথা বলার জন্য আর কেউ এতে বাধা দিচ্ছেও না যত বাধাই লজ্জা আর ভয় সেদিন অত কষ্ট করে শান্তনু গেল ন্যাশনাল লাইব্রেরিতে ভেতরে কথা বলার সুযোগ নেই ওরা এসে দাঁড়িয়েছিল একটা গাছের নিচে পাতলা রোদ সবুজ ঘাসের হয়ে হাতে দুটি বই একটি শান্তনুকে দিয়ে বলল। এটা তোমার হাতে রাখো কেন তাহলে সবাই ভাববে তুমিও বই নিতে এসেছো লাইব্রেরিতে এখানে সবাইটা কোথায় কেউ তো নেই আমাদের শুধু দেখছি ওই বড় বড় গাছগুলো আস্তে আস্তে তো লোকজন আসবে চল ঘাসের গিয়ে বসে না ওপর কেন এতে আবার কি অসুবিধে এখানে দাঁড়িয়ে থাকতেই তো ভালো লাগছে স্নিগ্ধা কারণটা না বললেও শান্তনু বুঝলো ঘাসের উপর বসলেই দৃশ্যটা অনেক ঘনিষ্ঠ হয়ে যায় এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন কথা বললে কেউ দেখে ফেললেও মনে করবে দুজন ছাত্র ছাত্রী বুঝি পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করছে একটু উজ্জ্বল লাল রঙের সোয়েটার পরেছিল স্নিগ্ধা মাথার চুল এক বেনি করে বাঁধা নামের সঙ্গে তার মুখটার খুব মিল আছে চোখ দুটোর দিকে তাকালে কিরকম যেন ঠান্ডা লাগে মুখে সব সময় যেন একটা লজ্জা ভাব একটু বাদেই স্নিগ্ধা বলল চলে যাবে এক্ষুনি কেন বা তোমার অফিস নেই সে আমি ঠিক ম্যানেজ করব না না অফিসে যদি তোমার নামে কেউ কিছু বলে তাহলে আমার খুব খারাপ লাগবে কে কি বলবে আমি তো একটা কাজই বেরিয়েছি কাজটা ঠিক সেরে ফিরব কাজটার জন্য এক ঘন্টার বেশি দেরিও তো হতে পারে স্নিগ্ধা ঠিক যেন মানলো না তার চোর চঞ্চল হয়ে রইল ঘাসে বসা হলো না বলে শান্তনু প্রস্তাব করল একটু হেঁটে বেড়াতে স্নিগ্ধা তাতেও রাজি হতে চায় না অনেক পেরা সে একপাক মাত্র ঘুরতে রাজি হলো একবার স্নিগ্ধার কাঁধে হাত রাখার জন্য শান্তনুর বুকের মধ্যে আকুলি বিকুলি করে কিন্তু তার উপায় নেই পাশাপাশি হাঁটতে হাঁটতে স্নিগ্ধার শরীরের সুন্দর গন্ধটা উপভোগ করে শান্তনু কি স্বাভাবিক ছিল না স্নিগ্ধাকে এখন একবার জড়িয়ে দাঁড়া এখানে প্রকাশ্যে আকাশের নিচে তাকে একবার চুমু খাওয়া কিন্তু সে তো কল্পনাই করা যায় না শান্তনু খপ করে স্নিগ্ধার হাতটা চেপে ধরলো স্নিগ্ধার সঙ্গে সঙ্গে ছড়িয়ে নিল হাতটা চোরা চোখে তাকে একবার বকুনে দিল তারপর যেখান থেকে হাঁটতে শুরু করেছিল সেখানে এসে স্নিগ্ধা বলল এবার তুমি যাও এ কি তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ বাহ তোমার অফিসের কত দেরি হচ্ছে হোক না না আমার ভয় করে আবার ভয় স্নিতাও হেসে ফেললো এবার তারপর বলল আমার মতো একটা বাজে বিচ্ছিরে মেয়েকে নিয়ে তুমি খুব বিপদে পড়েছো না খুব দারুণ বিপদ ওই দেখো ওই একজন আত্মীয় আসছে তোমার কোথাও একজনও মানুষ দেখা যায় না শুধু বড় বড় গাছপালা ওদের দর্শক শান্তনু জিজ্ঞেস করলো আচ্ছা শোনো আমরা যদি ওইখানে সরে গিয়ে ওই রাধাচূড়া গাছটার কাছে গিয়ে দাঁড়াই তাহলে তোমার আপত্তি আছে কেন ওখানে কি আছে কিছুই না ওখানে দাঁড়ালে আমাদের সহজে দেখা যাবে ওখান দিয়ে লোকজন হাঁটে না বুঝি ঠিক আছে আমি কথা দিচ্ছি যদি একটি লোকও এখানে আসতে দেখি এক্ষুনি আমরা চলে আসব। লোক না আসা পর্যন্ত আমরা ওখানেই দাঁড়াবো রাজি স্নিগ্ধাকে রাজি হতেই হলো জায়গাটা সত্যি নির্জন তবু এই নির্জনতার মধ্যেও স্নিগ্ধার কাঁধে হাত রাখল না চার তো প্রশ্নই ওঠে না শুধু একটু বেশি ঘনিষ্ঠ সান্নিধ্য কাঁধে কাঁধ ছুঁয়ে যায় শান্তনু সিগারেট মুখে দিলে স্নিগ্ধা তেস্লায় জেলে দেয় এটুকু অনেকখানি পাওয়া স্নিগ্ধা এক সময় বলল বাহ লোক না এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো আমি এখানে সারা দিন দাঁড়িয়ে থাকতে পারি তুমি পারো না শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি হবে আমার তো শুধু তোমাকে দেখতেই ভালো লাগে আমার ভয় করে আবার ভয় এখানেও ভয় স্নিগ্ধার চোখ দুটি আরো বেশি চঞ্চল সে সুস্থির হতে পারলো না কিছুতেই এবার অনুনয় করে বলল শোনো লক্ষ্মীটি আমার একটা দারুণ কাজ আছে আমাকে বারোটার মধ্যে ফিরতেই হবে বারোটার মধ্যে তাহলে তো এক্ষুনি যেতে হয় মোটে এইটুকু সময়ের জন্য আমি এলাম লক্ষ্মীটি রাগ করো না আর একদিন কি কাজ তোমার বিশ্বাস করছো না মাকে বলে এসেছি মাকে এক যেতে হবে থেকে আর আটকানো যায়নি কিছুতেই শান্তনু খানিকটা ক্ষুণ্ণ মনেই ফিরে এসেছিল অন্য কেউ হলে হয়তো সন্দেহ করত স্নিগ্ধা বুঝি শান্তনুকে তেমন ভালোবাসে না সে বুঝি শান্তনুর কাছে মিথ্যে কথা বলে অন্য কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছে কিন্তু স্নিগ্ধা সম্পর্কে সেরকম সন্দেহ কিছুতেই করা যায় না কারোকে ঠকাবার কোনো ক্ষমতা নেই স্নিগ্ধার মেঝে থেকে শান্তনু স্নিগ্ধার দলা পাকানো চিঠিটা আবার তুলে নিল পড়তে লাগলো পরের অংশটুকু রাগ করবে না আসলে আমার ভয় করছিল কিসের ভয় যেন কারোর দেখে ফেলার ভয় না ভয় করছিল নিজেকে আমার মনে হচ্ছিল বেশিক্ষণ থাকলে আমাকে যদি তোমার আর দেখতে ভালো না লাগে আমি তো সুন্দরই না তুমি কত সুন্দর তোমার সামনে আমাকে কেমন যেন আমি বেশি সাজতেও পারি না আমার ভয় হয় যদি আমার মুখের দিকে থাকে থাকতে থাকতে তুমি হঠাৎ চোখ ফিরিয়ে নাও আমার চিবুকটা বিচ্ছি দি তাই না শান্তনু আবার অবাক হলো এবার কিরকম হয় স্নেহ থাকে তার দেখতে খারাপ লাগবে যাকে দেখার জন্য সে সব সময় ছটফট করে হঠাৎ কোথাও আচমকা দেখা হয়ে গেলে সে নোবেল পুরস্কার পেয়ে যায় সেই স্নিগ্ধাকে দেখতে আর খারাপ লাগবে স্নিগ্ধার মতন সুন্দরী আর কে আছে ওর চুপুকে একটা ছোট্ট কাঁটা দাগ সেই জন্যই মুখটা আরো মিষ্টি দেখায় ইচ্ছে করে ওই কাটা জায়গাটায় চুপস করে একটা চৌখেতে এই জন্য স্নিগ্ধা এত তাড়াতাড়ি চলে গেল কোনো মানে হয় পরে কোথায় আবার দেখা হবে সে সম্পর্কে স্নিগ্ধা কিছু লেখেনি তার মানে এখন দু তিন দিন আর স্নিগ্ধা বাড়ি থেকে বেরোবে না স্নিগ্ধার অন্য ভাই বোনেরা ছোট ছোট বাবা এখানে নেই বলে যেন এখন বাড়ির অভিভাবক ওর মতো নরম মেয়েকে কি ভাই বোনেরা মানে একটু বাবা এখন এখানে নেই বলি সেই সুযোগ স্নিগ্ধা এখন প্রেম করে বেড়াচ্ছে এই অপবাদটা কি স্নিগ্ধার বেশি ভয় এদিকে অফিসের কাজের তিন দিন পর আবার শান্তনুকে পাটনা যেতে হবে তার মানে এর মধ্যে আর স্নিগ্ধার সঙ্গে দেখা হবে না পাটনা থেকে ফিরতে ফিরতেও তো তিন চার দিন লাগবে পাটনা যাওয়ার কথাটা স্নিগ্ধাকে জানাবেই বা কী করে স্নিগ্ধা চিঠি লেখে কিন্তু শান্তনুর চিঠি লেখার উপায় নেই টেলিফোনও করা চলবে না কখনোর কখনো বাড়ি একেবারে ফাঁকা থাকলে শান্তনুকে টেলিফোন করে বাড়িতে কিংবা অফিসে পাটনা থেকে ফিরতে ফিরতে শান্তনুর পাঁচ দিন লেগে গেল ফেরার পথে আর এক ঝামেলা ট্রেন কলকাতায় এসে পৌঁছাবার কথা ধরি কিন্তু ইঞ্জিনে গণ্ডগোল হওয়ায় গাড়ি মাঝ রাস্তায় থেমে রইল ঘন্টার পর ঘন্টা আগের জংশনে খবর দিয়ে নতুন ইঞ্জিন আনতে আনতে পাঁচ ঘন্টা কেটে যায় এতক্ষণ থেকে থাকা ট্রেনে অপেক্ষা করা এক বিরক্তির ব্যাপার তাও মাঠের মধ্যে কিছুই করার নেই নেমে পায়চারি করতে গেলেও চড়া রোদ গায়ে বেঁধে হঠাৎ শীত চলে গিয়ে গরম পড়ে গেছে প্রথম গ্রীষ্ম দারুণ চিটচিটে হয় ট্রেনের মধ্যে বসে থাকলেও গরম বাইরের রোদ্দুরে ঘোরাও অসম্ভব ঘামে জামা টামা চিটচিটে হয়ে গেল মুখে বিরক্তির ভাঁজ হাওড়া স্টেশন পৌঁছেও আর এক ঝামেলা ট্যাক্সি নেই অনেক দৌড়াদৌড়ি করে কোনো ফল হলো না শেষ পর্যন্ত এক ভদ্রলোকের প্রাইভেট গাড়ি ওকে হাজরা মোড় পর্যন্ত নামিয়ে দিতে রাজি হলো হাজরায় পৌঁছে হাতে ছোট ব্যাগটা নিয়ে শান্তনু গাড়ির ভদ্রলোককে ধন্যবাদ দিয়ে যেই মুখ তুলল অমনি দেখলো এক অপরূপ দৃশ্য রাস্তার ওপারে বাস ঘুমটির পাশে দাঁড়িয়ে আছে স্নিগ্ধা সঙ্গে আত্মীয় স্বজন কেউ নেই অন্য একটি মেয়ের সঙ্গে কথা বলছে সেই মেয়েটিও বোধ হয় এক্ষুনি চলে যাবে কেননা একবার একটুখানি চলে গিয়ে আবার ফিরে এসে কি যেন বলল সঙ্গে দেখা করার এমন আকস্মিক সুযোগ পাওয়া যায় না বুকের মধ্যে থেকে একটু খুশি লাফিয়ে উঠল কিন্তু শান্তনতার চিবুকে হাত বোলালো দাড়ি কামানো হয়নি বেশ খোঁচা খোঁচা দাড়ির টের পাওয়া যাচ্ছে মুখে চটচটে ঘাম জামাটাও ঘামে জবজবে সবচেয়ে বড় কথা ট্রেনে পাজামা পড়েছিল তার ওপরেই শার্ট পরে নিয়েছে এই চেহারায় সে স্নিগ্ধার সামনে দাঁড়াবে শান্তনু আর দ্বিতীয়বার চিন্তা না করে সামনে চলন্ত মিনিবাসে লাফিয়ে উঠে পড়ল বাড়িতে এসেই কিন্তু মন খারাপ হয়ে গেল আবার এরকম দুর্লভ সুযোগ পেয়েও সে স্নিগ্ধার কাছে যেতে পারল না আজ যা দেরি হয়ে গেছে অফিসে যাবার কোনো প্রশ্ন নেই স্নিগ্ধার সঙ্গে দুটো চারটে কথাও বলতে পারতো অন্তত তবু কেন গেল না লজ্জা করছিল না ভয় পরের দিনে স্নিগ্ধার চিঠি এলো জানো কাল তোমাকে দেখলাম নিজের চোখে আমি বিশ্বাসই করতে পারি না হঠাৎ মনে হলো যেন স্বর্গ থেকে দেবতারা আমার জন্য একটা পুরস্কার পাঠালে তুমি একটা কালো রঙের গাড়ি থেকে হাজরা মুড়ে নামলে আমি হাত তোলে তোমাকে ডাকতে যাচ্ছিলাম কিন্তু তোমার বোধ হয় খুব তাড়া ছিল তুমি একটা মিনি বাসে উঠে পড়লে তুমি আমায় দেখতে না। আমি কিন্তু তোমায় দেখে নিয়েছি আমার ভাগ্যটা কত ভালো বলো তো দাড়ি কামিয়ে মুখে নীল দাড়ি বাজানোর উপরে একটা লাল চেক চেক শার্ট পরেছিলেন তোমাকে কি ইয়াং আর সুন্দর দেখাচ্ছিল